সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম সৌরভ 99 প্লাস, এটা হচ্ছে আমাদের নন্দীপাড়া। তো ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স সবাইকে সৌরভ 99 প্লাসের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম এবং অবশ্যই আসসালামু আলাইকুম।
তো আশা করি ভালো আছেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে 99 প্লাস, আগে যেমন আমরা জানতাম সৌরভ 99 মধ্যে আমরা 99-এর মধ্যে আমরা অনেক প্রোডাক্ট পারচেস করতে পারতাম, বাট এখন ওই সিচুয়েশনটা নাই যে 99 প্লাস এখন আমরা সব প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমাদের পারচেস করতে হয় আমাদের ক্লায়েন্টের। তো সেই বিষয়ে যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলতেন।
আসলে পরপর দুইটা প্যান্ডামিক, ওয়ার্ল্ড ওয়াইড প্যান্ডামিক গেছে, আপনারা জানেন যে মহামারী, করোনার মহামারীর কারণে। তো একটা সময় ছিল একটা প্রোডাক্ট কিনে অ্যাজ ইউজুয়াল আমরা চেষ্টা করতাম যে 99 প্লাস 99 টাকায়, 99 টাকায় বিক্রি করে দেওয়ার। কিন্তু পরপর এই লকডাউন আদার্স প্রবলেমগুলোর কারণে এখন ওই অবস্থাটা আর নাই, যার জন্য আমরা বাধ্য হয়ে 99 থেকে একটু আপ করে ফেলছি, 99 প্লাসে শিফট করে ফেলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কারণ এখন আর ওইভাবে আমরা কাভার করতে পারতেছি না ওভারঅল সব মিলিয়ে।
বেসিক্যালি আপনার এখানে আমরা তো জানি অনেক আইটেম, সেই আইটেম উল্লেখযোগ্য আইটেম কি কি আপনারা পারচেস সেল করে থাকেন?
আমার বর্তমান যে ভিউ সেটা হলো গিয়ে 99 প্লাস, not only price, মূল্য না, 99 প্লাস আমার যে ভিউটা, আমার যে টার্গেট বা এম, সেটা হলো গিয়ে 999টা প্রোডাক্ট আমি এখানে রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, 999 টাকা।
হ্যাঁ, এবং আপনাদের দোয়ায়, Others সবার দোয়ায়, এভরিথিং মিক্স আপ।
This for your thing.
তো চেষ্টা করতেছি কি অনেক দূর আগে গেছি, চেষ্টা করতেছি। আর আমাদের প্রোডাক্টের ব্যাপারে ওভারঅল একটা ফ্যামিলির মর্নিং টিল যা নাইট যা লাগে তার সব কিছু আমরা এখানে রাখার চেষ্টা করছি, ছোট পরিসরে, বাট চেষ্টা করছি রাখার। আমাদের আলাদা গোডাউন আছে, ওখান থেকে মাল আইনা সাজানো হয়। এইভাবে মোটামুটি একটা গুছানো অবস্থায় নিয়ে আসছি আমরা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আপনার প্রোডাক্টের ব্যাপারে যদি জানতে চান, আমার এখানে বেবি আইটেম থেকে শুরু করে sports item, cosmetic, আর গিফট আইটেম, শোপিস আইটেম, কিছু আছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, সেগুলো, প্লাস মানে স্পেসিফিক বা স্পেশাল বলতে একটা যে অকেশনগুলো আসে, যেমন ভ্যালেন্টাইন ডে,
ভ্যালেন্টাইন ডে, পয়লা ফাল্গুন, পয়লা বৈশাখ।
পয়লা ফাল্গুন, বৈশাখ, এগুলোর যে স্পেশাল ইগুলো, গিফট আইটেমগুলো, সেগুলো আমার এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এবং ইভেন হচ্ছে আপনার বার্থডে আইটেম প্লাস হচ্ছে anniversary item and all.
birthday, Anniversary এগুলো তো কমন থাকবেই, কিন্তু যখন নাকি আমাদের বাংলা বা ইংরাজির যে স্পেশাল ডেগুলো আছে সেগুলোর জন্য আমরা সবসময় প্রিপেয়ার থাকি।
হ্যাঁ, যেমন হার্ট ডে, তারপর কিস ডে, তারপর টেডি ডে, chocolate day.
এইটার জন্য আমাদের উপরে যথেষ্ট প্রোডাক্ট ডিসপ্লে করা আছে এবং স্কুল প্রোডাক্ট যেগুলো, সেটা স্কুল ব্যাগ হোক, একটা মানে পেন্সিল থেকে নিয়ে আমাদের স্কুল ব্যাগ যত অ্যামাউন্টেরই হোক, সেভাবে আমরা প্রিপেয়ার আছি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যে কাস্টমার আসতেছে, যখন আসতেছে আমরা সুন্দরভাবে দিতে পারতেছি চাহিদা অনুযায়ী।
মূলত আপনার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আপনার প্রোডাক্ট।
যে ক্লায়েন্ট বলতেছে এই জিনিসটা লাগবে, আমার স্টকে নেই, বাট আমি ওটা নোট করে ফেলি যে পরবর্তী ধাপে আমার ওটা স্টক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, that's very good concept for you. আচ্ছা, আর আমাদের দেশপ্রেম চ্যানেল উদ্দেশ্যে যদি আপনার কোনো কিছু বলা থাকে।
Thank you. আমি ওনাদের কয়েকটা ভিডিও দেখছি, ওনাদের দেশপ্রেম যে চ্যানেলটা আছে ইউটিউবে, তো ওখানে দেখার পর মোটামুটি আমি নিজেও অনলাইন জগতে একটু থাকি, ব্যস্ত থাকি। আমার নিজের দোকানটাও আমার একটা টার্গেট আছে, আর দেশপ্রেমের সাথেও আমি হয়তো ইন ফিউচার একটা মার্কেটিং রিলেটেড কিছু একটা করতে যাবো, আমার Plan আছে এটা।
Social marketing.
তো ওনাদের যতটুকু দেখলাম, দেন আমি নিজে স্যাটিসফাইড হয়ে ওনাদেরকে আজকে আমি ইনফর্ম করছি যে ওকে ভাই, আমি prepared, you are welcome.
Thank you so much for your compliment. অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, ধন্যবাদ দেশপ্রেম টিভি এবং ভিউয়ার্স সবাইকে ধন্যবাদ, এবং সৌরভ 99 প্লাসকে আপনারা একটু লাইক দিবেন এবং ফেসবুকে অথবা ইউটিউবে যায় ওখানে একটু যদি সার্চ করেন সৌরভ 99+ লিখে, হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন ওখানে। আমাদের যে টার্গেট 999টা, এত প্রোডাক্ট ওখানে যে আপনারা সার্চ করলে ইজি পেয়ে যাবেন। এবং আমার নির্দিষ্ট ফিল্ড আছে, এই ফিল্ডে অর্থাৎ রামপুরা, বনশ্রী, মেরাদিয়া, বাসব, এই জোনগুলোতে আমরা হোম ডেলিভারিটা পুরোপুরি ফ্রি দিই।
আচ্ছা আচ্ছা
তো আপনারা যখন কোনো একটা প্রোডাক্ট আমাদের ওখানে প্রাইজের সাথে দেওয়া থাকে, আপনার প্রোডাক্ট যদি মার্কেটের থেকে তো কম পাবেন অবশ্যই, সাথে ফ্রি হোম ডেলিভারিটা পাচ্ছেন। সো আপনাদের কমেন্ট এবং লাইক আমরাও আশা করতে পারি। এবং দেশপ্রেম টিভি যে কাজ করতেছে সবাইকে নিয়ে, তাদের জন্য আমার অন্তর থেকে একটা ভালোবাসা রইল।
আচ্ছা, আর আমাদের স্ক্রলে দেওয়ার নাম্বারটি যদি আপনি বলে দিতেন। আর ইভেন হচ্ছে আপনার আপনারা তো কুরিয়ারের মাধ্যমে আপনাদের হোম কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন প্রোডাক্টগুলো।
হোম ডেলিভারি আমার নির্দিষ্ট যে জোনগুলো আছে, এই জোনগুলো হোম ডেলিভারি আমাদের নিজস্ব যে লোকবল আছে তারাই করে। একটু যদি ডিস্টেন্স হয় বা আমরা একটু ব্যস্ত থাকি, দেন আমরা বাই কুরিয়ার, বিভিন্ন প্রতিষ্ঠান আছে এখানে কয়েকটা আমাদের সাথে কাজ করে, তাদের মাধ্যমে আমরা থ্রো করে দিই। আর আমার জোনে যারা আছেন তাদের সবাইকে আমি স্বাগতম জানাবো। এটা লোকেশনটা খুবই ইজি। লোকেশনটা হলো ছোট বটতলা, নন্দীপাড়া ব্রিজের পাশে। আপনারা এই জোনে যারা আছেন খুব ইজি আপনারা চলে আসতে পারবেন।
আর কেউ যদি আপনার নাম্বার স্ক্রল দেওয়ার নাম্বারটি যদি আমাদের দর্শক উদ্দেশ্যে বলে দিতেন।
হ্যাঁ, নাম্বার আমার তো সব জায়গায় দেওয়া আছে এবং এই মুহূর্তে দর্শকের জন্য যেটা আমাদের হটলাইন নাম্বার 24 আওয়ার্স 365 ডেজের জন্য, সেটা হলো 01408092444, 014092344।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, Thank you আপনাকে।
আমি মোহাম্মদ মিশুক, নন্দীপাড়া, ছোট বটতলা, সত্যের সন্ধানে আজ এবং আগামীর পথে, ঢাকা, বাংলাদেশ।